হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। আপনারা যারা ফেসবুক আইডি করতে পারছেন না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি যেভাবে দেখাবো, আপনারা যদি সেই টেকনিক অবলম্বন করেন তাহলে কিন্তু আপনিও আনলিমিটেড ফেসবুক আইডি ক্রিয়েট করতে পারবেন। তো চলুন কীভাবে ফেসবুক আইডি আনলিমিটেড ক্রিয়েট করা যায় তো দেখে নেওয়া যাক। প্রথমে আপনার চলে আসবেন প্লে স্টোরে। আমি প্লে স্টোরে চলে আসলাম। প্লে স্টোর থেকে আপনি সোজা সার্চ দেবেন হচ্ছে ফেসবুক লাইট। এই ফেসবুক লাইটের যে এটা আছে, এই যে এইটা সবাই ওপেন করে নেবেন। তো আমি এটা ওপেন করে নেওয়ার যেহেতু আগে ইনস্টল করা আছে, আপনি সিম্পলি ফেসবুক লাইটটাকে ওপেন করে নেবেন। এই ফেসবুক অফিসিয়াল লাইটটা ওপেন করার পর পরবর্তীতে আপনি এখানে কি করবেন, যে নিচে যে দেখতেছেন যে নিচে কি দেখা যাচ্ছে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি এখানে ক্লিক করে দিবেন। এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি এখানে গেট স্টার্টে ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনি একটা নাম দেবেন। সিম্পলি আমি একটা নাম দিচ্ছি যে বদলে ফেলো নিজেকে। ওকে, আমি একটা নাম দিলাম। এই নাম দেওয়ার পর পরবর্তীতে আপনি একটা ডেট অফ বার্থ দিবেন। তো এই ডেট অফ বার্থে একটু ভালো মতো খেয়াল করবেন যে এখানে দেওয়া আছে একটা ডেট অফ বার্থ। আপনি সোজা এখানে একটু ডেট অফ বার্থটা চেঞ্জ করে দিবেন, যে সালটা, এই সালটা চেঞ্জ করে দিয়ে আপনি দিবেন হচ্ছে 2000 থেকে 2003-এর মধ্যে। তো আর এই যে বাকি দুইটা দেখতেছেন, এই দুইটা আপনি আপনার নিজের ইচ্ছা মতো ঘুরিয়ে দিবেন। পরবর্তীতে আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। এই নেক্সটে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আপনার আইডিটা মেল নাকি ফিমেল। তো আমি এখানে একটা মেল দিয়ে দিলাম। মেল দেওয়ার পর নেক্সট, এখানে আপনাকে দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের এখানে সিম্পলি কিন্তু একটা কী চাচ্ছে, ফোন নাম্বার চাচ্ছে। এই যে ফোন নাম্বারটা, এই ফোন নাম্বারটা আমরা কোথা থেকে দিব? আপনার যে কন্ট্যাক্ট লিস্ট আছে এই কন্ট্যাক্ট লিস্টে চলে আসবেন। এই সিম্পলি কন্ট্যাক্ট লিস্টে যাওয়ার পর আপনি একটা কি করবেন, সোজা একটা নাম্বার নিয়ে নেবেন। এই নাম্বারটা নিয়ে নেওয়ার পর সোজা একটা নিচ থেকে একটা নাম্বার কালেক্ট করে নেবেন। তো আমি নাম্বারটা কপি করে নিচ্ছি। নাম্বারটা কপি করে নেওয়ার পর পরবর্তীতে আপনি এখানে চলে আসবেন। দেন আপনি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনি সোজা এখানে যে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এই নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পরবর্তীতে আপনি এখানে দেখতেছেন যে এরকম যদি আসে কন্টিনিউ ক্রিয়েটিং অ্যাকাউন্ট, তাহলে এটার মধ্যে ক্লিক করে দিবেন। দেন আপনার এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। স্ট্রং পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আপনি আবার নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার দেওয়ার পর এখানে not now click করবেন। দেন হচ্ছে I অ্যাগ্রিতে ক্লিক করবেন। এই I অ্যাগ্রিতে ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন।
ওকে, এখানে অপেক্ষা করার পর আপনি দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি লক হয়ে গেছে। তো এরকম যদি আসে সেক্ষেত্রে আপনার কি করবেন, আপনি নাম্বারটা চেঞ্জ করবেন এবং ফেসবুক লাইটটাকে এটা কি করবেন, আবার কি করবেন, ক্লিয়ার ডাটা মেরে দিবেন। তো এখানে দেখুন, আপনাদের যদি এমন প্রবলেম ফেস করেন তাহলে এখান থেকে জেনে রাখুন যে কীভাবে কি করবেন। তো এটা ক্লিক করার পর আমি কিন্তু এগুলো ডিলিট দিলাম। পরবর্তীতে আমি কি করব, ফেসবুকে আবার ওপেন করব ফেসবুক লাইটটাকে। তো ফেসবুক লাইটটাকে সিম্পলি ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেন আপনি আবার সেম ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে গেট স্টার্ট। এই গেট স্টার্টের পর আপনি একটা নাম দিবেন। এবার আমি একটা অন্য নাম দিলাম, যে নাম দিলাম হচ্ছে একটা নাম দিয়ে দিলাম সিম্পলি যে। পরবর্তীতে আপনি এখানে সেম নেক্সটে ক্লিক করবেন। যেভাবে বলেছিলাম যে 2000 থেকে শুরু করে 2003-এর মধ্যে দিবেন। তো এরপর আমি নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর গাইজ এখানে আপনি সিম্পলি ফিমেলে ক্লিক করে দেবেন। দেন আপনি ওকেতে ক্লিক করবেন। তারপর এখানে সিম্পলি আবার নাম্বার চাইবে, আপনি এখানে নাম্বারে চলে আসবেন। নাম্বারে আসার পর আপনি এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করে নিন, যে নাম্বারে আপনি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো এই নাম্বারটা নিয়ে নিলাম। নাম্বারটা নিয়ে নেওয়ার পর আপনি এখানে সিম্পলি কী করবেন, নাম্বারটা পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। দেন এখানে আপনি একটা সিম্পলি ফেসবুক অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড লাগে এই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পরবর্তীতে আপনি not now click করবেন। Not now click করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাগ্রি, এই অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখে নেওয়া যাক আমাদের এখানে কি আসছে। তো দেখি, তো এখানে আপনাদের এমন ইন্টারফেস আসবে, ঠিক আছে। তো এখানে এমন একটা ইন্টারফেস আসার কারণ পরবর্তীতে তো এমন একটা ইন্টারফেস আসবে। তো এখানে আসার পর আপনি সোজা কি করবেন, যে এখানে দেখতে পাচ্ছেন যে ফেসবুক যে হোয়াটসঅ্যাপের যে কোডটা এবং হচ্ছে SMS code, আপনি সোজা কি করবেন, SMS কোডটা পাঠাবেন। দেন এখান থেকে আপনি আবারও সিম্পলি এই যে সেন্ড কোড এর মধ্যে ক্লিক করে দিবেন। এই সেন্ড কোডের ক্লিক করার পর পরবর্তীতে আপনি সোজা কি করবেন, আপনার ক্রোমে চলে যাবেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে SMS থেকে।
এই ক্রোমটাকে ওপেন করে নেবেন। এই ক্রোমটাকে ওপেন করে নেওয়ার পর আপনি এখানে কি করবেন, সোজা সিম্পলি সার্চ করবেন যে কি ওয়ান সেক মেল, ঠিক আছে, 1 সেকেন্ড মেল।
ওয়ান। তো আজ এখানে সিম্পলি সার্চ করবেন কি ওয়ান সেক মেল। এই ওয়ান সেক মেলে আসার পর পরবর্তীতে আপনি কিভাবে মেলটা নেবেন এটা যদি আমি একটু সিম্পলি আপনাকে ক্লিয়ার করে দিই তাহলে আপনারা খুব সহজেই মেলটা নিতে পারবেন। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করুন, এখানে আছে কি র্যান্ডম, এই র্যান্ডমে ক্লিক করবেন 5বার অথবা যতবার মন চাইব। পরবর্তীতে র্যান্ডমে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে কি করবেন যে এই যে দেখতেছেন যে এই চিহ্ন যা, এই যে আপনার যে একটা ত্রিভুজ আকারের যে চিহ্নটা, এটার মধ্যে ক্লিক করে দিবেন। পরবর্তীতে দেখতে পাচ্ছেন যে এখানে কিছু অপশন চলে আসছে, আপনি সোজা এইটাকে সিলেক্ট করে দিবেন যে ওয়ান সেক মেল ORG। ওকে, পরবর্তীতে আপনার মেলটা সেট আপ করার জন্য আপনি এই যে দেখতেছেন গো লেখা, এই গো লেখাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার মেলটা সেট আপ হয়ে গেল। পরবর্তীতে আপনি এখান থেকে কপি করে নেবেন, এই যে কপি বাটনে, এই কপি বাটনে ক্লিক করে দিলাম। দেন আপনি চলে যাবেন সিম্পলি আপনার যে হোয়াটসঅ্যাপ যে আপনার কি বলে আপনি যে কোডটা পাঠাইছেন এখানে, এখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন যে এইখানে যে কনফার্ম মেল নিচে লেখা, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি একটা মেল বসায় দিবেন, যে মেলটা আপনি কপি করে নিয়ে আসছেন।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করার জন্য আপনি যে ইমেইল অ্যাড্রেসে কোড।
এই মেলটা পেস্ট করার পর পরবর্তীতে আপনার এখানে আবার কোড চাইবে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন।
তো কোডটা আপনি কি করবেন, আপনি যে ওয়ান সেক মেল থেকে যে জিমেলটা নিছেন এই জিমেলে কিন্তু কোড চলে আসছে অলরেডি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোডটা, এবং কোড হচ্ছে যে 89747, 89747।
আপনি যদি কোডটি না পেয়ে থাকেন তবে তার জন্য বিকল্পটি বেছে।
দেন আপনি ওকেতে ক্লিক করে দিবেন। এই ওকেতে ক্লিক করার পর আপনি সোজা সিম্পলি কিন্তু আপনার আইডিটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। প্রথমে আপনি অ্যাড পিকচার করার দরকার নাই, স্কিপে ক্লিক করবেন, এরপর আবার স্কিপে ক্লিক করবেন, দেন স্কিপ, আবার স্কিপ, আবার স্কিপ। তো এইখানে আপনার আইডিটা কিন্তু ক্রিয়েট করা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে আপনার আইডিটা কিন্তু ক্রিয়েট ডান। তো এখানে আমার কি ছিল, প্রথমে কিন্তু আমার আইডিটা নষ্ট হয়ে গেছে, দেন আমি কিন্তু ক্লিয়ার ডাটা করে আবার আইডিটা মেক করেছি, যেটার কারণে কিন্তু পরবর্তীতে কিন্তু আমার আইডিটা সাকসেসফুল হয়েছে। এবং এই আইডিটাকে কিছু টেকায় রাখার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে একটু সিম্পলি আপনারা ফলো করুন। প্রথমে আপনি আপনার প্রোফাইল পিকচারে ক্লিক করবেন, দেন এখানে চয়েস পিকচারে ক্লিক করে দিবেন। চয়েস পিকচারে ক্লিক করে দেওয়ার পর আমি একটা সিম্পলি আমার ফটো লাগাই দিলাম, দেন আপনি আপডেটে ক্লিক করে দিবেন। এই আপডেটে ক্লিক করে নেওয়ার পর একটু প্রসেসিং নেবে, দেন আপনি এখানে আপনার টার্গেটেড নিশ অনুযায়ী আপনি একটা লোকেশন লাগাই দিবেন। আমি আমার একটা লোকেশন দিয়ে দিলাম, যেই আমার হচ্ছে টার্গেটের একটা লোকেশন। দেন সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পর এটা কেটে দিবেন, দেন হচ্ছে স্কিপে ক্লিক করে দিবেন, বাকিগুলো স্কিপে ক্লিক করে দিবেন। দেন হচ্ছে ওয়ার্ক প্লেস, এটাতে আপনি দিতে পারেন যে ক্লিনিং।
এই ক্লিনিংয়ে ক্লিক করে দিলাম, দেন আপনি সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করে দেওয়ার পর আবার ক্রস, দেন এখানে আপনার কভার ফটোটা দিয়ে দিবেন। কভার ফটোটা আমি আমার এটা থেকে দিয়ে দিলাম, দেন এটা ওকেতে ক্লিক করে দিলাম। আমার আইডিটা কিন্তু একটা পরিপূর্ণ আইডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনি আপনার কি করবেন, রিলেশনশিপ স্ট্যাটাস এটাকে আপনি মিঙ্গেল করে দিবেন, যেটা ম্যারেজ, তো এই ম্যারিড করে দিবেন হচ্ছে আপনার এইটা স্ট্যাটাসটা। এবং পরবর্তীতে আপনি সোজা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর আপনি একটু রিফ্রেশ দেবেন, দেন এই আপনিটাকে আপনার যে আইডিটা আরেকটা কাজ করতে হবে, সিম্পলি আপনি ভিডিও সেকশনে চলে আসবেন। এই দেখুন ভিডিও সেকশন, এই ভিডিও সেকশনে ক্লিক করার পর আপনার এখান থেকে যে ভিডিওগুলো আসবে এই ভিডিওগুলো একটা থেকে দুইটা আপনি শেয়ার করে দিবেন। আমি একটা শেয়ার করে দিলাম, পরবর্তীতে এটা একটা শেয়ার করে দিলাম। তাহলে কি হলো, আইডিটা কিন্তু আপনার যে ফেসবুক কমিউনিটি তারা কিন্তু বুঝতে পারবে না যে আপনার আইডিটা পুরনো অথবা নতুন, এটা কিন্তু একটা পুরনো আইডি হিসেবে তারা বুঝতে পারবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এইভাবে আপনারা ফেসবুক আইডি ক্রিয়েট করে cpamarketing করতে পারবেন। যে কোনো আপনার কাজের জন্য আপনি আপনার কাজের জন্য আপনি কাজ করতে পারবেন এবং যদি আপনি ফেসবুক আইডি সেল করতে চান তো সেটাও আপনি করতে পারবেন। এইভাবে আনলিমিটেড আইডি ক্রিয়েট করে আপনি দিনে অন্তত 400 থেকে 500 টাকা মতো ইনকাম করতে পারবেন, যেটা ইজিলি আপনার সময় অথবা যে কোনো পরিশ্রম করলেই কিন্তু আপনি আর্নিংটা করতে পারবেন। তো আমাদের কিন্তু লাস্টে আমি যেটা বলতে চাই যে আমাদের এখান থেকে আপনারা যারা ফেসবুক গ্রুপে জয়েন করতে চান তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের ডেসক্রিপশন বক্সে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য প্রশ্ন করা হয় এবং প্রতিদিন লাইভ সেমিনার নেওয়া হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে অলরেডি 200 প্লাস কিন্তু সদস্য সংখ্যা হয়ে গেছে। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের এই কমিউনিটিতে জয়েন করতে পারেন এবং এখান থেকে কিন্তু আর্নিং জেনারেট করে আপনিও আমাদের মতো সিপিএ এক্সপার্ট হতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই টাটা। ভিডিওটা একটু লং হয়ে গেছে, তো কিছু মনে করবেন না, অবশ্যই একটা কাজের ভিডিও। তো সবাই ভালো থাকবেন।